বলছিলেন যে সঙ্গীতা ম্যাডাম কত টাকা নিয়েছেন, কত কোটি টাকা নিয়েছেন তৃণমূলে আসার জন্য। আমি প্রশ্ন করতে চাই বামদেব গুছাই, তুমি কত কোটি টাকায় বিক্রি হয়েছিলে? সেখানে একটা মাছের গাড়ি উল্টে গিয়েছিল, সেখান থেকে যে সমস্ত মাছ পড়েছিল সেই মাছগুলো তিনি কুড়িয়ে নিয়ে এসে নিজের ফ্রিজে রেখে দিনের পর দিন খেয়েছেন আর বাড়ায় এসে বিক্রি করে দিয়েছেন। একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, সেই অ্যাক্সিডেন্টে তাকে সাহায্য না করে সেখান থেকে সুযোগ যে নিতে চায় তাকে আমরা মানুষ বলে মনে করি না। আপনার স্ত্রী খারৈটি অঞ্চলের প্রধান, আমাদের তৃণমূল কংগ্রেসের কোন নেতৃত্বের মুখে শুনেছেন আপনার স্ত্রীর সম্পর্কে কোনো কুকথা বলতে? আমরা কখনো বলেছি যে অঞ্চলে গিয়ে আপনার স্ত্রী কি করে? একজন নেত্রী আপনার ব্লক থেকে গিয়ে শিশু ও নারী কর্মাধ্যক্ষ হয়েছে, তার আপনি তাকে সহযোগিতা করবেন তার এলাকায় উন্নয়ন করার জন্য, সেটা না করে আপনি তার কিসব নিয়ে কথা বলছেন, চরিত্রহীন লোকের মতন কথা বলছেন। আপনার লজ্জা থাকা উচিত। এটা মা মাতঙ্গিনী হাজরার মাটিতে জন্মানো একজন ব্যক্তির লজ্জা হওয়া উচিত যে এরকম একজন জঘন্য ব্যক্তি মা মাতঙ্গিনী হাজরার মাটিতে কি করে জন্মায়। আমরা অবাক হয়ে যাই। আপনার যিনি যা হাত ধরে আপনি রাজনীতি করছেন এখন, শুভেন্দু অধিকারী, তিনি কত কোটি টাকায় বিক্রি হয়েছে? তিনি তো তৃণমূল কংগ্রেসের থেকে পরিচিতি লাভ করেছেন, সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তারপরে অমিত শাহ জিপ দিয়ে পা চেটে বিজেপি জয়েন করেছে। তিনি কত টাকায় বিক্রি হয়েছে? শুধু এটুকু বলবো, আমার আগের বক্তা বলছিল, সুমিতা বলছিল যে অনেকে যোগাযোগ রেখেছে, শুধু এটুকু বলতে পারি, এটা আমি কথা দিয়ে যাচ্ছি, শহীদ মাতঙ্গিনী সমিতি যেমন তৃণমূল কংগ্রেস দখল করবে, ঠিক তেমন ভাবে আমি কথা দিয়ে যাচ্ছি, খারই 2 অঞ্চল আগামী দিনে তৃণমূল কংগ্রেস দখল করবে, এই বার্তা দিয়ে। এবং 2026-এ যে নির্বাচন আসছে, যারা মহিলাদেরকে সম্মান দিতে পারে না তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যে সৃষ্টি কৃষ্টি রাজনীতি করছেন, যেভাবে মানুষদের পরিষেবা দিচ্ছেন, আমার আগের বক্তারা বলছিলেন যে পাড়ায় সমাধান, আপনারা যে আসল গণতন্ত্রটা কি জিনিস সেটা বোঝানোর জন্য যে আমরা নির্বাচিত করি একজন পঞ্চায়েত মেম্বারকে, পঞ্চায়েত সমিতি মেম্বারকে, বিধায়ককে, কোথাও কাউন্সিলরকে, কোথাও সাংসদকে, কিন্তু আমাদের তারা প্রতিনিধি হয়ে গিয়ে তারা কাজ করে, কিন্তু আমাদের নিজস্ব যে সমস্ত কাজগুলো বাকি থাকে, যে পাড়ার একটা রাস্তা কোনো জায়গায় খারাপ হয়ে গেছে, ছোটখাটো স্কিম, কোথাও একটা ড্রেন করতে হবে, কোথাও স্ট্রিট লাইট করতে হবে, আমরা যারা পাড়ার মানুষ, প্রত্যেকটা পাড়ার মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান কর্মসূচি এনে যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে কাজ করার যে জায়গা, মানুষের যে চিন্তাধারা, গণতান্ত্রিক চিন্তাধারার যে অধিকার, সেটা দিয়েছে। আগামী 2026-এর নির্বাচনে এই বাংলা বিরোধী যে রাজনৈতিক দল, তার সাথে নারী বিদ্বেষী যে রাজনৈতিক দল, তাদেরকে এই মাতঙ্গিনী হাজরার মাটি থেকে ঝেঁটিয়ে বিদায় করে আগামী দিনে রূপনারায়ণ নদীতে বিসর্জন করবে, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই প্রসেনজিৎকে।
এরা কতটা নারী বিদ্বেষী আপনারা জানলে অবাক হবেন। আরএসএস যারা পরিচালিত করে বিজেপি দলটাকে, তাদের নেতা বলেছিলেন মহিলারা শুধু বাচ্চা উৎপন্ন করার জন্য, তার মানে মহিলাদের এদের কোনো সম্মান কোনোদিন দেয়নি আর কোনোদিন দেবে না। তাই বাংলা থেকে এই বিজেপিকে হাঁটাতে হবে। এমনিতেই লোকসভা নির্বাচনে এদের আসন 12-য় নেমে গেছে, আগামী দিনে 30-এর নিচে নামবে আগামী 26 সালের নির্বাচনে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শিক্ষক নেতা, লড়াকু নেতা, দীর্ঘদিন শুভেন্দু অধিকারীর চামচা বেলচাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে তিনি লড়াইটা দিয়েছিলেন এই শহীদ মাতঙ্গিনী ব্লকে প্রাক্তন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় জয়দেব বর্মন মহোদয়।
সবাইকে নমস্কার, সালাম। দীর্ঘক্ষণ সভা চলছে, আলাদা করে আর নাম বলছি না। অনেকেই আছেন, আমাদের এক ঝাঁক তারকা নেতৃত্বরা আছেন, কর্মী বন্ধুরা আছেন। আর বামদেব বাবুর সম্পর্কে বেশি বলাটা ঠিক হবে না। একদম ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, তার নামে নাকি 38টা কেস আছে। আজকে পঞ্চায়েতে নমিনেশন করতে গেলে এখানে অনেক পঞ্চায়েত মেম্বারও আছে, একটা ডিক্লারেশন দিতে হয়, দিতে হয় তো পঞ্চায়েতে নমিনেশন করতে গেলে বামদেবের কত জমি আছে, কত কি আছে, গয়না আছে, কি আছে। সেখানে নাকি আমি যেটা এখনো দেখিয়ে দিতে পারি, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, গতকালই বলেছে আমার নামে 37টা কেস আছে, আর সঙ্গীতা আমার নামে একটা কেস হলে 38টা কেস হবে। এখনই আপনারা ওয়েবসাইটে খুলে দেখুন, মাত্র 3টে কেসের উল্লেখ করেছে 2023-এর পঞ্চায়েতের নমিনেশনের ডিক্লারেশন ফর্মে। তাহলে কতটা মিথ্যাবাদী আপনারা বুঝতে পারছেন? 38টা তার কেস হবে সে জায়গায়, সেখানে নাকি মাত্র 3টে কেসের উল্লেখ আছে, একদম কেস নাম্বার বলে দিতে পারে। এই ধাপ্পাবাজ মিথ্যাবাদী, এর নামে কিছুদিন আগে রোজভ্যালির কাণ্ডে আপনারা দেখেছেন, গৌতম কুণ্ডু জেলে, এ এক নম্বর বড় রোজভ্যালির দালাল, এটা কেউ বলেনি এখনো পর্যন্ত। রোজভ্যালির কোটি কোটি টাকা এই বামদেব বাবু পকেটে পুরেছে। একদম পূর্ব মেদিনীপুর জেলা নয়, আশপাশে বিভিন্ন জেলার অন্যতম বড় এজেন্ট হচ্ছে এই বামদেব গুছাই। বহু টাকা চোখে, বহু মানুষের চোখের জল পড়েছে এর কাছে এই পলিসি করতে গিয়ে। আমি জানি না এর কাছে সিবিআই গিয়েছে কিনা। মানুষকে বুঝতে হবে। মামানি বলছিল উন্নয়নের সঙ্গে এরা লড়াই করতে না পেরে এরা কুৎসা গাইছে। আরে তোমার বৌদি যে প্রধান হয়েছে খারজ দিয়েছে, অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আর বামদেব বাবু নাকি সময় না সমবায় নিয়ে বড় বড় কথা বলেন। আমি একটা ছবি দেখেছি, কলকাতায় গিয়েছিলাম সমবায় দপ্তরে, সেখানে তখন বামদেব বাবু আমাদের তৃণমূলে ছিলেন, মমতাদির হাত থেকে পুরস্কার নিচ্ছেন, সেই ছবিটা সমবায় দপ্তরে আছে। আরে দিদি তোমাকে পুরস্কার দিচ্ছে, এই সম্মানটা দিদি তোমাকে দিয়েছিল, তুমি দিদির বিরুদ্ধে কুৎসা গাইছো মাতঙ্গিনী ব্লকে দাঁড়িয়ে, লজ্জা।
লাগে না বামদেব গুছায়। স্বাধীনতা সংগ্রামের কথা কালকে বলছে মাতঙ্গিনী হাজরা অমর রায়। ভারত ছাড়ো আন্দোলনের দালালি করেছ। কোন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিজেপির কোনো কিছু নেই, আরএসএস এর কোনো কিছু নেই। একটা বই প্রকাশ করুক স্বাধীনতা সংগ্রামে আরএসএস এর কি ভূমিকা আছে, বিজেপির কি ভূমিকা আছে। যখন মাতঙ্গিনী হাজরা আন্দোলন করছিলেন, এরা দালালি করেছিল ব্রিটিশদের হাতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেওয়ার জন্য। এই দলটাকে বিদায় করতে হবে, স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে এদেরকে বিদায় করতে হবে ভারতবর্ষ থেকে। আজকে বুঝতে হবে, আমাদের নেতৃত্বদের নামে কুৎসা করছে। শরৎদা বলছিল এত জ্বালা কিসের, এত কিসের জ্বালা, লুচির মতো কেন এত ভুলে যাচ্ছ? আরে ভাই, তোমাদের তো মেজরিটি আছে, তোমাদের তো সব আছে, করো না পঞ্চায়েত সমিতি পরিচালনা, এত ভয় কিসের? ভয়টা লেগেছে, আমাদের সৌমেন বলছিল, ধীরে ধীরে দেখবেন ওখানে গেরুয়া রং আর থাকবে না। এই সুমিত বলছিল আমার কাছে আইপ্যাকের ফোন এসেছিল, আমি খোলা করে বলে দিচ্ছি। এই বামদেব বাবু যোগাযোগ করেছে, বিজেপি না টিকিট দিলে তৃণমূলে লাইন দিবে, তার বাইরেটা কি আছে, তার কি আছে, গোষ্ঠী কি আছে, আমার কাছে তথ্য নিয়েছে, যেটা বলার আমি বলে দিয়েছি, ওকে কোনো সাইড দিবে না। কিন্তু এই ধাপ্পাবাজ সম্পর্কে আপনাদের সচেতন থাকতে হবে। এরা মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে অপপ্রচার করে পঞ্চায়েত ভোটে বলেছিল পঞ্চায়েতে জিতিয়ে দাও, 3000 টাকা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। বিজেপির প্রধান আছে খারাপ ছুঁয়ে, তাকে গিয়ে কালকেই প্রশ্ন করুন, আপনি তো ভোটে বলেছিলেন লক্ষ্মীর ভান্ডারে 3000 করে টাকা দিবেন, দিয়েছেন? পেয়েছে? 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার হয়েছে কি? কোনো উত্তর দিতে পারবে না। মানুষ আজকে বুঝতে পারছে। তাই দেখবেন যত সমবায় নির্বাচন হয়েছে পরবর্তীকালে সমস্ত জায়গায় বিজেপি হেরে গেছে। বিভিন্ন সমবায় নির্বাচনে আমাদের আরো বক্তারা আছে, বলবেন। আমরা ওর বিরুদ্ধে কুৎসা করতে চাই না, আমরা দিদির দল করি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি। একটা বাংলায় প্রবাদ আছে না, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড়িয়েছে পায়, তা বলে কে মানুষ কি বলে, মানুষ কি কুকুরের পায়ে কামড়াবে? ও বামদেব কুকুরে পরিণত হয়ে গেছে, পাগলা কুকুরে পরিণত হয়ে গেছে। যেমন ধরেন গদ্দার শুভেন্দু অধিকারী, এই গদ্দার শুভেন্দু অধিকারীর স্বপ্ন জীবনে পরিণত হবে না। বাংলার মুখ্যমন্ত্রী তিনি জীবনে হতে পারবেন না। দিবা স্বপ্ন তিনি দেখে যান, তিনি দেখে যান দিবা স্বপ্ন। 2026-এ দিদি শুধু সময়ের অপেক্ষা মুখ্যমন্ত্রী। যত এরা গালাগালি করেছে, সিপিএম একটা সময় গালাগালি করে শূন্যে পরিণত হয়ে গেছে। বিজেপি যত তৃণমূলকে গাল দিবে, দিদি নিজেই বলেছেন এরা মহাশূন্যে পরিণত হয়ে যাবে, বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না। আজকে বিভিন্ন ইস্যুকে, মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আপনারা সবাই জেনে গেছেন ইতিমধ্যে ভোটার লিস্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিবাদ করেছিলেন, আজকে নির্বাচন কমিশনার বলতে বাধ্য হয়েছে যে আধার কার্ড থাকবে ভোটার সমীক্ষায়। দিদি দাবি তুলেছিল যে আধার কার্ডের মানুষ লাইন দিয়ে টাকা খরচা করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ ভারতবর্ষে আধার কার্ড তৈরি করেছে, সমস্ত জায়গায় আধার কার্ডকে কাজে লাগানো হচ্ছে, তাহলে কেন ভোটার সমীক্ষায় আধার কার্ড ব্যবহার কবে হবে না? আজকে নির্বাচন কমিশনার বিবৃতি দিয়েছেন দিদির কথায় যে আধার কার্ডকে ভোটার সমীক্ষায় কাজে লাগাতে হবে, এটা অবশ্যই গ্রহণযোগ্য। তাই মানুষ আজকে স্বস্তির নিঃশ্বাস দিদির জন্য ফেলাচ্ছে। আর যে পরিচয় বামদেব বাবু আধার কার্ড নয়, ভোটার কার্ড নিয়ে পকেটে গিয়ে বিভিন্ন অফিসে দেখান, জেলা পরিষদে ঢোকার সময় আধার কার্ড নয় ভোটার কার্ড দেখিয়ে ঢুকেন, আমি বামদেব গুছাই, সেই ভোটার কার্ডের পরিচয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বামদেব বাবু তার স্ত্রী পেয়েছেন। আজকে তৃণমূল কংগ্রেসের সবাই চোর, আমরা তো জানি, বলেছে শরৎ মনে আর বলতে চাই না। শুভেন্দু অধিকারী টাকাটা মিটিয়েছিল বামদেব বাবু কিসের জন্য? আমরা তো একসঙ্গে দল করতাম, আপনি ছিলেন, কি দুর্নীতি করেছিলেন একটু বলুন না, কি দায় পড়ে গিয়েছিল? শুভেন্দু অধিকারী নিজের পকেট থেকে টাকাটা আপনাকে বাঁচানোর জন্য দিয়েছিল, তখন দল থেকে দিয়েছিল শুভেন্দু বাবুর নির্দেশে। শুভেন্দু বাবু ছাড়া তো তখন দলের একটা পাতাও নড়তো না। শুভেন্দু বাবুর নির্দেশ ছিল দল থেকে, তখন যারা দায়িত্ব ছিল তারা টাকাটা দিয়ে বামদেব বাবুর সম্মান বাঁচিয়েছিল, নাহলে জেলে ঢুকে যেত, জেলে ঢুকে যেত। এরা বড় বড় কথা বলছে। আজকে আমাদের নেতৃত্বরা সবাই খারাপ, সবাই চোর। উদাহরণ আমরাও দিতে জানি, আগামী দিনে হবে, অনেক নেতৃত্বরা আছে তারা বলবেন একটা ইঞ্চি মাটি আমরা এখানে ছাড়বো না। গতকাল 15ই আগস্ট এই মাইকে বলেছি, এখানে কোটা কুচি চাক না, আমি মাইকে নিজে বলে যাচ্ছি, বেশি বাড়াবাড়ি করে না, এফআইআর হয়েছে। এখানে আমাদের গরিব ছোট ভাইরা তারা স্বাধীনতা দিবসে পতাকা তুলছিল, তাদেরকে যে হুমকি, কত বাপের বেটা হয়েছে আমি নিজে মাইকে বলে যাচ্ছি, দেখে নেবো। ইতিমধ্যে এফআইআর হয়েছে। সমস্ত টোটোওয়ালাকে নিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে কাঁকসা বাজারে আমরা অবরোধ করব। অবিলম্বে এই ছেলেদের যদি না গ্রেফতার করে তাহলে পুলিশকে আমরা গুছিয়ে দেবো আমাদের আন্দোলন। কাঁকসা বাজারে অরাজকতা তৈরি, ভারতের পতাকা তুলবে তারা আনন্দ করে, স্বাধীনতা সংগ্রামের দিন টোটো ভাইদের হুমকি, মারধর, তাদের ফিস্টের সমস্ত মাংস ভাতকে ফেলে দেওয়া, কত বাপের বেটা হয়েছে নোনাকুড়ি বুথে আমি দেখে নেবো। এই বুথে 6টা টার্মে আমরা পঞ্চায়েতে জিতে আছি, এবারেও পঞ্চায়েতে জিতেছি, আগামী দিনেও জিতবো। এই চ্যালেঞ্জ দিয়ে চলে যাচ্ছি। বিজেপির নেতাদের এই নোনাকুড়ি বুথে, এই কাঁকসা বাজারে কার কত ক্ষমতা আছে আমি দেখে নেবো আগামী দিনে। ভাবছিলাম সংযতভাবে আমরা চলবো, কিন্তু এদেরকে চোখ রাখাতে হবে আগামী দিনে। খুব বেড়ে গেছে এরা।
আগামী দিনে একটা ইঞ্চি মাতঙ্গিনী ব্লকের মাটি আমরা ছাড়বো না, তার প্রমাণ আমরা আগামী দিনে বুঝিয়ে দেবো যে মাতঙ্গিনীর মাটি, স্বাধীনতা সংগ্রামের মাটিকে কুলুষিত করা যাবে না। তাই বেশি কথা বলছি না, ঐক্যবদ্ধ থাকুন সবাই, মিলিতভাবে বিজেপিকে বুঝিয়ে দিতে হবে। আমাদের প্রিয় বিধায়ক এসে গেছেন, কালকে বলছিল, আমরা শুনেছি বামদেব বাবু, লজ্জা লাগে না বামদেব বাবু? আপনি সৌমেন বাবুর বিরুদ্ধে বলছেন। আরে ভাই, যে স্কুলের প্রেসিডেন্ট সৌমেন বাবু।